গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে সবাইকে শুভ কামনা, ভালো থাকেন, সুস্বাগতম। আজকে একটা ছোট্ট ব্লগ করলাম। দেখতে পাচ্ছ মাথায় চুল নেই, মাথায় আমার প্রচণ্ড ড্যান্ড্রফ হওয়ার কারণে অনেক ওষুধ অনেক ডাক্তার দেখানো হয়েছে, সেই জন্য চুল কেটেছি। চুল কেটে ওষুধ লাগাবো, চায়ের পুরো নেড়ে হয়ে পড়েছি, ঠিক আছে। দিয়ে একটা ব্লগ বানিয়ে নিলাম। যাবো এখন ডিউটি বেরিয়েছি, ডিউটি যাওয়ার সময় দেখাবো। আপনারা ভিডিওতে থাকুন, পাশে থাকুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর দেখে জায়গাটা কত সুন্দর, রুমের সামনে কত দারুণ। দেখে আমরা থাকি ভাড়া রুমে। এই পথ দিয়ে বেরিয়ে চলে যাব, মেন রোডের উপরে যাব। মেন রোডে যাওয়ার পরে স্কুল পড়বে পাশে, বেশি দূর লাগে না হোটেলে যেতে, কমসে 10 মিনিট, 8 মিনিট 10 মিনিট ভিতরে লাগে, হেঁটে যেতে হয়। এই তো মেন রোডে উঠলাম, সামনে দেখা যাচ্ছে এটা school, high school, primary school পাশাপাশি। তার পাশে বড় চার্চ, চার্চটা আজকে দেখাতে পারলাম না। এই হোটেলে পৌঁছে গেছি, ছোট্ট একটা হোটেলে কাজ করি, নদীর উপরে গভর্নমেন্টের।